একটু আগে আসতে হয়, যখন লেভেলটা চলে গেছে।
দিয়ে তার লরি বালাটা এসে পেছন থেকে মেরেছে।
লরি ওয়ালাটা এসে পিছন থেকে মেরে। বাসটা কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, বাসটা হাওড়া যাচ্ছিলো,
হাওড়া যাচ্ছে। লরিটা পিছন দিক দিয়ে এসে মেরে দিয়েছে।
পেছন দিক থেকে এসে মেরেছে।
আচ্ছা, কখন হয়েছে? কতজন ইনজুরি?
এই আধ ঘন্টা আগে হয়েছে। আর ওই ছ সাত জনের মতন আর কি, কারোর মাথা ফেটে গেছে, কারোর হাত ভেঙে গেছে।
কোথায় গেছে তারা?
বেনুবন হসপিটালে।
বেনুবনে নিয়ে গেছে।
তার মধ্যে আমার দুজন আছে পেশেন্ট, আমার বাবা আছে আর বৌমা আছে।
বেনুবনে আছে।
হ্যাঁ, আমার নাম প্রশান্ত অধিকারী।
তোমার নাম?
করে আসছিলাম, পেছনে লরিতে ধাক্কা মেরেছে। এবারে বাসটা দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, তার মধ্যেই লরিটা পেছন দিয়ে ধাক্কা মেরেছে।
হুম। কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা যাচ্ছিলাম অঙ্কুরহাটি থেকে হাওড়া যাচ্ছিলাম।
হুম। আচ্ছা, কি হলো? এটা মুখ কি হলো তারপর?
ওই যাওয়ার সময় এবার বাসটা দাঁড়ালো না প্যাসেঞ্জার নামানো নামানোর জন্য, আর ও তক্ষুনির মধ্যে লরিতে পেছন দিয়ে ধাক্কা মেরেছে।
মুখ হ্যাঁ,
তার মধ্যে এবারে পেছনের কাঁচ ভেঙে পুরো আমার গায়েতে মানে পড়ার পর ওই মাথা ফাতা ফেটে এই অবস্থা।
রক্ত বেরোচ্ছে। বাসটা পিছন দিক দিয়ে মারে। কতজন মতন ইনজুরি?
সরি,
কতজন মতন ইনজুরি?
পাঁচ ছজনের মতন আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম পিউ অধিকারী।